আল্লাহর নবী বলেছেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু তরিকান ইলাল জান্নাহ। যে ব্যক্তি ইলম অর্জনের জন্য পথ চলবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের পথ সহজ করে দেয়। এ ভাই, যদি কোনো ভাই এই মাদ্রাসার একটা সন্তানকে লজিং খাওয়ার দায়িত্ব নেন, আপনি যদি তিন বেলা ওই সন্তানটাকে খানা খাওয়ার দায়িত্ব নেন, ইসলামের মধ্যে সব থেকে দুইটি কাজ হলো উত্তম। একটি হলো তুমি যাকে চেনো, যাকে চেনো না তাকে তুমি সালাম দাও। আর একটা সর্বোত্তম কাজ হলো ক্ষুধার্ত মানুষকে খাবার দানে উৎসাহিত করো। তুমি যদি একটা মানুষকে লজিং দিতে পারো, তিন বেলা খাবার খাওয়াইয়া তোমার বাড়ি থেকে সে যদি মাথায় পাগড়ি নিতে পারে, হাফেজ হইতে পারে, আল্লাহর কসম করে বললাম, কাল কিয়ামতের ময়দানে ওই সন্তান বাবা মার পরে লজিংওয়ালাকে খুঁজা নিয়ে জান্নাতে সুপারিশ করবে। এই জন্য একটা হলেও লজিং নিয়ে নেবেন। আমার ভাইরা, বিশ্বাস করুন, খাবারের প্রতি আমার তেমন কোনো আকর্ষণ নাই। যেমন তেমন খাবার পেট ভরলে হয়ে যায়, কেননা খাওয়া আমার দুনিয়া নয়, আমার দুনিয়া হলো পরকাল। এই জন্য একটা সন্তানের দায়িত্ব নিয়ে নেবেন, এই মাদ্রাসাকে আবাদ করবেন। যে ব্যক্তি মাদ্রাসার সঙ্গে লেগে লেগে থাকবে, একটা হাদিস আছে, যে ব্যক্তি মারা যায়, মারা যাওয়ার পর তার আমল বন্ধ হয়ে যায়। তিনটি এমন আমল আছে কিয়ামত পর্যন্ত ওই আমলের সওয়াব সে পেতেই থাকে। কোন সুবহানাল্লাহ। এক নাম্বার হলো সাদাকাতুন জারিয়া, সাদাকায়ে জারিয়া। যেমন আপনি একটা গাছ লাগাইছেন, ওই গাছ থেকে যত মানুষ ফল খাবে, আশ্রয় নেবে, পাখি খাবে। একটা হাসপাতাল নির্মাণ করেছেন, একটা মানব কল্যাণের জন্য আশ্রয়স্থল নির্মাণ করেছেন, রাস্তা নির্মাণ করেছেন। এই ভালো কাজগুলো কিয়ামত পর্যন্ত সাদাকায়ে জারিয়ার সওয়াব আপনি পাইতেই থাকবেন। বলেন সুবহানাল্লাহ। এরপর নেক সন্তান, এই নেক সন্তান যদি আপনি দুনিয়ার জমিনে জন্ম দেন, আর নেক সন্তান যদি আপনার জন্য দোয়া করে, ওই নেক সন্তানের দোয়া আল্লাহ রব্বুল আলামিন কখনো ফেরত দেবে না। আর ওই নেক সন্তান দুনিয়ার জমিনে যতদিন এলেম শিখবে, যতদিন কোরআন পড়বে, ওই যে একটা বাচ্চা নিয়ে এনে লজিং এর জন্য, ওই যে একটা মাদ্রাসার বাচ্চার দায়িত্ব নিয়ে নিলেন, হাফেজ হয়ে গেছে, যতদিন পর্যন্ত মাদ্রাসায় বারান্দায় বসে বসে কোরআন পড়বে বা আমার মতো আলেম হবে, বক্তা হবে, দুনিয়ার জমিনে যতদিন এলেম মানুষকে ছড়িয়ে ছিটিয়ে দিবে, ততদিন পর্যন্ত ওর সওয়াব আপনি পাইতেই থাকবেন, পাইতেই থাকবেন।
এরপরে ওই এলেম, যে এলেম মানুষের কল্যাণে কাজে লাগে, এই যে এলেম অর্জন করার পর মানুষকে কোরআন শোনায়, ওই ছেলেটা যদি কোন মসজিদের খতিব হয়, কোন মাদ্রাসার মুআল্লিম হয়, যদি কোরআন হাদিসের দাস দেয়, আর ওই সন্তান যতদিন পর্যন্ত মানুষকে এলেম বিচরণ করবে, এলেম দেবে, এলেম দেবে, ততদিন পর্যন্ত আপনি যে তারে সাহায্য করেছেন, সহযোগিতা করেছেন, ততদিন পর্যন্ত আপনার কবরে আমলনামার মধ্যে সদকায়ে জারিয়ার সওয়াব যাইতেই থাকবে, যাইতেই থাকবে।